সে উপস্থিতি বিরোধী আন্দোলনের দীর্ঘ লড়াই সংগ্রামে আমাদের সঙ্গে সক্রিয় ছিলেন এমন একজন সাংবাদিক নেতাকেও আজকের এই অনুষ্ঠানে আমি বিশেষ ভাবে স্মরণ করতে চাই কিছুদিন আগে তিনি ইন্তেকাল করেছেন তিনি সারা দেশের সকল সাংবাদিকের কাছে পরিচিত মুখ মরহুম রুহুল আমিন গাজী আমি আল্লাহর দরবারে তার মাকফিরাত আত্মার মাকফিরাত কামনা করছি ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনে হত সাংবাদিকদের সহায়তা করতে আমাদের যথাসম্ভব দলীয় উদ্যোগ রয়েছে হত সাংবাদিক এবং তাদের পরিবারকে সহায়তা করতে বিশেষ উদ্যোগ গ্রহণের জন্য আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিও আহ্বান জানাই একই সঙ্গে স্বৈরাচারি শাসন আমলে রাজনৈতিক কারণে যেসব সাংবাদিক চাকরি হারিয়েছেন কিংবা দীর্ঘ দিন থেকে বেকার রয়েছেন তাদেরকেও সাধ্য মতন চাকরি দেওয়ার জন্য আমি বিভিন্ন সংবাদপত্রে ব্যবস্থা কর্তৃপক্ষের প্রতি সাংবাদিক সাংবাদিক লেখক একটি রাষ্ট্র সমাজের অন্তর্নিহিত শক্তি কোন কিছুর পক্ষে বা বিপক্ষে অবশ্যই তাদের সুচিন্তিত মতামত থাকতে পারে বা থাকবে অবশ্যই তবে আমি এই মুহূর্তে এই বিষয়ে কোনো একাডেমিক আলোচনায় না গিয়ে বরং বিশেষ করে সাংবাদিক সমাজের বন্ধুদের কাছে আমার একটি ব্যক্তিগত মতামত তুলে এবং তা সাংবাদিকতায় মনে বজায় রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিগত পলাতক স্বৈরাচারের সময় আমরা দেখেছি গণমাধ্যমের প্রতিটি শাখায় অধিকাংশ ক্ষেত্রেই বস্তুনিষ্ঠতা প্রায় হারিয়ে গিয়েছিল লেখক সাংবাদিক বুদ্ধিজীবী কিংবা যে কোনো মানুষের মধ্যেই যে কোনো বিষয় কোনো ইস্যুতে ভিন্ন মত থাকবে থাকতেই পারে এবং এটি গণতান্ত্রিক সংস্কৃতির সৌন্দর্য তবে ভিন্ন মত অথবা ভিন্ন দ্বিমতকে শত্রুতা কিংবা নির্লজ্জ দলাদলিতে পরিণত করলে কি পরিণতি হতে পারে গত দেড় দশকে দেশের জনগণ এটি হাড়ে হাড়ে টের পেয়েছেন পলাতক স্বৈরাচারের সঙ্গে সঙ্গে তার অবৈধ মন্ত্রী এমপি বুদ্ধিজীবী বা বিচারপতি বায়তুল মোকরমের ক্ষতি প্রেস ক্লাবের সভাপতি সম্পাদক কিংবা কতিপয় সাংবাদিকের পলায়নের মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হয়েছে অবৈধ রাষ্ট্র নয় বরং শেষ পর্যন্ত জনগণের রায় কিন্তু চূড়ান্ত প্রিয় উপস্থিতি বৃন্দ সালের সাতই নভেম্বরের আগের স্বাধীনত উত্তর বাংলাদেশ কিন্তু 2024 সালের 5ই আগস্টের আগে দেড় দশকের বাংলাদেশের বর্তমান প্রজম্ম বাংলাদেশ বর্তমান প্রজম্মকে দেখিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ স্বাধীনতা একসাথে যায় না আওয়ামী লীগ আর গণতন্ত্র একে অপরের শত্রু অপরদিকে বিনপির কাছে গণতন্ত্র বা ব্যক্তি আর স্বাধীনতার সংবাদপত্রের স্বাধীনতা নিরাপদ প্রিয় সাংবাদিক বন্ধুগণ বিতাড়িত স্বৈরাচারের পলানের পর গণতান্ত্রিক জনগণের আকাঙ্ক্ষা পূরণে এক বিশাল দায়িত্ব নিয়ে আজকের অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হয়েছে তবে গণতন্ত্রের পক্ষে সকল শক্তি এবং সাংবাদিক সমাজকে সতর্ক থাকা দরকার আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠার যে চলমান যাত্রা বাধাগ্রস্ত করতে কিন্তু এরই ভিতরে নানা রকম ষড়যন্ত্র শুরু হয়েছে যা এর ভিতরে অনেক বক্তা তাদের বক্তব্য এরই ভিতরে তুলে ধরেছেন বিতাড়িত স্বৈরাচার এবং তাদের দোষ চক্র নানা কৌশলে আবারও মাথা চাড়া দিয়ে ওঠার অপচেষ্টা শুরু করেছে অপশক্তি দেশের ভেতরে এবং বাইরে থেকে বাংলাদেশের পক্ষের শক্তির মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টির পায়তারায় লিপ্ত হয়েছেন তবে সবাই যদি আমরা সতর্ক থাকি বাংলাদেশের পক্ষের শক্তির মধ্যে ভুল অবকাশ না বলে আমি বিশ্বাস করি পলাতক মাফিয়া সরকার গত দেড় দশকে বিএনপি সহ বিভিন্ন দল ও মতের হাজার হাজার মানুষকে হত্যা করেছিল শত শত নেতাকর্মীকে গুম অপহরণ করেছিল বিএনপির পঞ্চাশ লক্ষেরও বেশি নেতাকর্মীর বিরুদ্ধে প্রায় দেড় লক্ষ মামলা দিয়েছিল লক্ষ লক্ষ নেতাকর্মী বিএনপি সহ বিভিন্ন বিরোধী দলের লক্ষ লক্ষ নেতাকর্মী ঘর ছাড়া হয়েছিলেন অকারণে বিনা কারণে বিনা অপরাধে মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়াকে পাঁচ বছরও বেশি সময় কারাবন্দি করে রাখা হয়েছিল পলাতক স্বৈরাচারের নির্দেশে শুধু জুলাই আগস্টে গণ কমপক্ষে দু ছাত্র জনতাকে শহীদ করা হয়েছে কমপক্ষে তিরিশ হাজার মানুষকে করা হয়েছে আহত গণ এই সময় শুধুমাত্র বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সংগঠনের শুধুই মাত্র চার শতাধিকেরও বেশি নেতাকর্মী শহীদ হয়েছে। এর বাইরেও যারা শহীদ হয়েছেন বা হতাহত হয়েছেন হয়তো তারা সরাসরি বিএনপির কর্মী নন অবশ্যই তারা বাংলাদেশের পক্ষে শক্তির সাহসী প্রাণ তারা ছিলেন আমাদেরই কারো সন্তান আমার আপনার আমাদেরই কারো ভাই কারো বন্ধু কারো সহকর্মী কিংবা স্বজন এমন হাজারো হতাহত ছাত্র জনতার আত্মত্যাগের বন্ধনে বাংলাদেশের পক্ষে শক্তির মধ্যে জাতীয় ঐক্য গড়ে উঠেছে সুতরাং আমরা যারা বেঁচে আছি শহীদদের আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক মানবিক বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে শহীদদের রক্তের ঋণ পরিশোধ করা আমাদের দায়িত্ব